শ্রমিক যারা রয়েছেন, প্রত্যেককে উনি অ্যাড্রেস করছেন। কখনো ভাবা যায় যে ন্যাশনাল হাইওয়ের মধ্যে আমাদের ট্রাকের যে ড্রাইভাররা রয়েছে, তাদের যাতে রাত্রি যাপন করতে কষ্ট না হয়, এই ধরনের মানে রেন বসেরা যাতে থাকার জন্য ওয়েটিং রুম তাদের জন্য করা হচ্ছে, সেটা কি ভাবা যায়? মোদিজি এই কাজগুলি করছেন এবং সেই প্রত্যেকটা অংশের মানুষের যাতে সুবিধা হয় এবং আগামী আমাদের প্রজন্ম কষ্ট আমরা পেয়েছি, আগামী প্রজন্ম যাতে, আমাদের জেনারেশন যাতে আগামী দিন যে কষ্ট না পায়, তার জন্য এই যে পরিকল্পনা নিয়ে মোদিজি এগিয়ে চলছেন, সেই এগিয়ে চলার নির্বাচন এবং দল মত ধর্মপন্থ সব কিছুর ঊর্ধ্বে উঠে শুধু আমাদের রাজ্যে নয়, গোটা দেশে মানুষ মোদিজির পক্ষে দাঁড়িয়ে গেছেন। মোদিজিকে ভোট দেবেন, স্থিতিশীল সরকার হবে, আমাদের এক একটা ভোট ভারতবর্ষকে মজবুত করবে এবং আগামী প্রজন্মকে মজবুত করবে।
ওরা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে এখন সমালোচনা করছে। বলতে চাইছি যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পদক্ষেপ কি সঠিক হয়েছে, সময়োচিত হয়েছে?
দেখুন, যখন জিতেন চৌধুরীকে সমর্থন করেছিল তখন ভালো ছিল, এখন যখন বিজেপিকে সমর্থন করছে তখন ভালো নেই। মানে আমার হলে ভালো, আমি না থাকলে ভালো না, এ হচ্ছে তাদের প্রক্রিয়া। তো আমি বলবো, প্রথমও বলেছি, তারা সবাই কাগজে পত্রে রয়েছে, মানুষের কাছে নেই। মানুষের কাছে আগে গিয়েও ওনারা সেই সংগঠন ওনারা তৈরি করেননি, মানুষের সঙ্গে থেকে করেননি। আর সবকা সবকা সাথ সবকা বিকাশের যে মন্ত্র নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী 2014 সালে যাত্রা শুরু করেছেন, 2019-এ সেটাকে সবার বিশ্বাস, সবার প্রয়াসে উনি পরিণত করেছেন। আর এবারের নির্বাচন হচ্ছে বিকশিত ভারত, সমৃদ্ধ ভারত, সশক্ত ভারত, বন্ধুত্বের ভারত, বিশ্বকে বন্ধুত্বের আবদ্ধে আলিঙ্গন করবেন। মোদিজি বলছেন, বিশ্বগুরু বলবে না, বিশ্বকে বন্ধুত্বের আবদ্ধে আমরা আবদ্ধিত করব, আমরা তাদেরকে আলিঙ্গন করে জড়িয়ে ধরে বিশ্বের মধ্যে নিজের ভারতবর্ষের বন্ধুত্বকে আমরা প্রতিস্থাপন করব এবং বিশ্বের বড় জায়গা আমরা পৌঁছে যাব। আপনারা দেখবেন।